ভারত মহাসাগরে ইঞ্জিন বিকল হয়ে ভাসতে থাকা একটি মাছ ধরার ট্রলার থেকে ১০২ জন রোহিঙ্গাকে উদ্ধার করেছে শ্রীলঙ্কার নৌবাহিনী। এই রোহিঙ্গাদের মধ্যে নারী পুরুষের পাশাপাশি ২৫ জন শিশু রয়েছে। এক বিবৃতিতে শ্রীলঙ্কার নৌবাহিনী নিশ্চিত করেছে এই তথ্য। শ্রীলঙ্কার সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে জানিয়েছে, বৃহস্পতিবার ভোরবেলায় শ্রীলঙ্কার উত্তর উপকূলে একটি ট্রলারকে ভাসমান অবস্থায় দেখতে পেয়ে প্রশাসনকে জানান স্থানীয় মৎস্যজীবীরা। পরে নৌবাহিনীর সদস্যরা এসে তাদের উদ্ধার করেন। পৃথিবীর সবচেয়ে নিপীড়িত জনগোষ্ঠী মিয়ানমারের রোহিঙ্গা মুসলিমরা। মিয়ানমার বাংলাদেশ সীমান্তবর্তী রাখাইন রাজ্যভিত্তিক এই জাতিগোষ্ঠী বহু বছর ধরে সেনাবাহিনী ও প্রশাসনের নিপীড়ন সহ্য করছে। ২০১৭ সালে আরাকান সেনাবাহিনী অভিযান শুরুর পর বাংলাদেশে পালিয়ে এসেছে ১০ লাখেরও বেশি রোহিঙ্গা। ২০২১ সালে অভ্যুত্থানের মাধ্যমে সেনাবাহিনী ক্ষমতা দখলের পর রোহিঙ্গাদের মধ্যে সাগর পথে আরাকান ছেড়ে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। সাগর পথে সাধারণত ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ায় যাওয়ার চেষ্টা করেন তারা। তবে ঝুঁকিপূর্ণ এই যাত্রায় অহরহ নৌকাডুবে সলিল সমাধিও ঘটে অনেকের। শ্রীলঙ্কার সঙ্গে মিয়ানমারের সমুদ্র সীমান্তের দৈর্ঘ্য ১৭৫০ কিলোমিটার। তবে সেটি মিয়ানমারের দক্ষিণ পশ্চিমে। রাখাইন মিয়ানমারের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য। বৃহস্পতিবার যে রোহিঙ্গাদের উদ্ধার করেছে শ্রীলঙ্কার নৌবাহিনী, তারা কোথায় থেকে রওনা হয়েছিল এবং তাদের গন্তব্য কোন জায়গা তা এখনও জানা যায়নি। মূলত ভাষাগত সমস্যার কারণেই তা এখনও জানা সম্ভব হয়নি বলে বিবৃতিতে জানিয়েছে নৌবাহিনী। আমরা ধারণা করছি রাখাইন কিংবা বাংলাদেশের কক্সবাজার থেকে নৌঘাটি রওনা হয়েছিল, তারপর ঝড়ো হাওয়ার কারণে দিকভ্রষ্ট হয়ে শ্রীলঙ্কার উপকূলে এসেছে। কারণ স্বাভাবিকভাবেই এই যাত্রীবাহী নৌকাটির এই পথে আসার কথা নয়, বিবৃতিতে বলেছে নৌবাহিনী। উদ্ধার রোহিঙ্গাদের খাবার পানি ও প্রয়োজনীয় ঔষধ দেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। সূত্র এএফপি।